Hey guys, good morning, welcome back to the channel Mou Delight Bengali vlog. তো তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো এখন বাজে শহরের কাটায় সকাল 7টা, আর এখন আমি ব্রেকফাস্ট বানিয়ে যাচ্ছি, কারণ ছোটোবাবু স্কুলে যাবে। ছোটোবাবুর জন্য করছি পরোটা, ছোটোবাবুর পাপার জন্য করছি পরোটা। তো দুজনেই আজকে পরোটা নেবে, সেই জন্য আমি গরম গরম পরোটা শিখে ওদেরকে তরকারি দিয়ে দিয়ে দেবো। আর কিছুটা লেচি মাখা রেখে দিচ্ছি, স্কুল থেকে এসে আবার করবো, তখন আমরাও গরম গরম খেয়ে নেবো। তো একসঙ্গে সব করলে কী হয় বলো তো, শীতকালে না মানে আটার পরোটা করছি, ময়দা আমরা খাওয়া ছেড়ে দিয়েছি বলতে গেলে প্রায়। তো আটার পরোটা করছি, আটার পরোটাগুলো কেমন একটা হয়ে যায়, তো সেই জন্য আবার এসে গরম গরম করবো, ওদের মতন কয়েকটা করে দিয়ে দিই, দিয়ে তারপরে এসে আবার করব। তো পরোটা আমার হয়ে গেছে কিছুটা, আর দুটো বাকি আছে, ওই দুটো করবো, ওর বাবাকে দিয়ে দেবো, দিয়ে হয়ে যাবে। তিনটে বাকি আছে, সরি আমি ভয়েস ওভার দিচ্ছি। আর এখান থেকে একটু চাউমিনও আছে, খাবো। তো আমি স্কুল থেকে চলে এসেছি, চলে এসে বাকি পরোটা যেগুলো বাকি ছিল সেগুলোই করছি এখন। আর সরলা ওদিকে কাজ করছে, ওর সঙ্গে গল্প করছি আর পরোটা করছি।
পরোটা করতে করতে গেছিলাম মাছ কিনতে, মাছ এসেছিলো, মা আমুদি মাছ খেতে ভালোবাসে, ওই আমুদি ছিল, ওটাই কিনতে গেছিলাম। তো ওটা কিনলাম, ওটা কিনে নিয়ে এসে এবার আমি যাবো একটুখানি চিকেন কিনতে। আজকে একটা রেসিপি করার ইচ্ছা আছে মৌডি লাইটে, তো ওই মৌডি লাইটের রেসিপিটাই আজকে করবো। আর কী করবো সেটা আমি পরে বলছি, ঠিক আছে? ততক্ষণ পরোটা কটা করে নিই। সকালে ছোটোবাবুকে করে দিয়েছি, ছোটোবাবু পাপা নিয়ে গেছে, ছোটোবাবু নিয়ে গেছে পরোটা তরকারি। আর একটু শীত পড়েছে তো একটু গরম গরম হলে ভালো লাগে না, ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এখন পরোটা করছি। ছোটোবাবুকে দিয়ে এলাম, দিয়ে আসার সময় বাজার করে নিয়ে এসেছি এই যে 3 আটি ধনে পাতা 10 টাকা। আর আজকে যে রেসিপিটা করবো সেটা হচ্ছে লেসুনি বলছি ধনিয়া চিকেন। তো ওটারই আজকে একটা রেসিপি করবো, তার জন্য ধনে পাতা নিয়ে এসেছি একটা মূলো, রসুন।
এখানে আমি যে সবজিগুলো বাজার করে এনেছিলাম সেই সবজিগুলোই এখন চুবড়িতে সাজিয়ে রাখবো। আর শাশুড়ি মা এখন একটু পাড়া ঘুরতে গেছে, ওই জন্য এই কাজটা আমাকে করতে হচ্ছে। মাই এটা করে, সবজিগুলো সাজিয়ে গুছিয়ে রাখে। আর এখন তো ফ্রিজে রাখতে লাগে না, সেই জন্যই চুবড়িটায় এখন সবজিগুলো গুছিয়ে রেখে দিচ্ছি, কারণ ফ্রিজে এখন সবজি রাখি না, বাইরেই তো এত ঠান্ডা, ফ্রিজে রাখার কি দরকার, সেই কারণে।
আর এখানে দেখো আলু আর পেঁয়াজটা আলাদা করে নিয়েছি। এখন তো মানে এমনি আলু খাওয়া যাচ্ছে না, ওই জন্য চন্দ্রমুখী আলু খাচ্ছি আমরা, কারণ এমনি আলু প্রচণ্ড মিষ্টি লাগছে। তো চন্দ্রমুখী আলু আর পেঁয়াজটা কিনে নিয়ে এসেছিলাম, ওটা আলাদা করে রাখলাম। আর এখন করছি চা, তো একটু চা খাবো। পরোটাগুলো করে নিয়েছিলাম, তো পরোটা চা আর তরকারি দিয়ে খাবো। সবাই বসে আছে আমার জন্য ওয়েট করছে।
এই যে বাজারে গেছিলাম, বাজারে গিয়ে এই যে চিকেন নিয়ে এসেছি। এই যে এই চিকেনটা যেটা, এটা ধুয়ে পরিষ্কার করলাম। এটা হচ্ছে এখন রান্না করবো। আর এটা রেসিপির জন্য আমি একটু ছোট ছোট টুকরো করে মানে কেটেছি। এই যে বাজার থেকে যা নিয়েছিলাম তার থেকে কেটে কেটে এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি, কারণ এটা একটু ছোট টুকরো দরকার। তো তোমরা মৌডিলাইটের রেসিপিটা দেখতে পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছ তো কত ঝামেলা রেসিপি একটা করতে গেলে। আর এটা ওয়াশ করে, বাবা এতে একটু ব্লাড লেগে আছে গো, ব্লাড লেগে থাকলে কেমন ঘেন্না করে না। চলো এটা ভালো করে এখন পরিষ্কার করতে হবে। তো চলো রান্নাটা শুরু করি। আর রেসিপিটা এখন করবো না, রেসিপিটা দুপুরবেলা ধীরে সুস্থে করতে হবে, যার জন্যই আমি আলাদা করে নিলাম। কারণ ধনিয়া চিকেন মানে ধনে পাতা দিয়ে চিকেন, এটা কেউ কোনোদিন খায়নি, এখনো পর্যন্ত ট্রাই করিনি, জানি না কেমন খেতে হবে। তো তবে তোমাদের রিভিউ আমি অবশ্যই দেবো, সত্যি ভালো হলে ভালো বলবো, আর খারাপ হলে কিন্তু আমি খারাপই বলবো, ঠিক আছে? চলো রান্নাটা করে নিই।
তো ঘুমিয়ে পড়েছিলাম জানো তো, ওকে স্কুল থেকে নিয়ে এসে আর খুব ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমিয়ে পড়েছিলাম বলতে সামান্য একটু চোখ লেগে গেছিলো, তারপরে এডিট ফেডিট এইসব থাকে, আর বলো না কি অবস্থা। তারপরে ছাদে গেলাম, জামা কাপড় তুললাম, জল দিলাম, সন্ধে দেখালাম, জল দিলাম মানে গাছে জল দিলাম, সন্ধে দেখালাম। আর এবার নিচে এসে চা বানিয়ে এই যে ছেলের টিফিন বক্স নিয়ে বসেছি এই দেখো। তো পরোটা দিয়েছিলাম, তরকারিটা দুপুরবেলা খেয়ে নিয়েছিল। আজকে টিফিন খাইনি, খালি খেলবে বলে স্কুলে। এত এত বদমাস। কেন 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 তোমাকে নেবো না কেন? তুমি আমার জান, তুমি আমার প্রাণ।
আমাকে নিও না বলছি।
কেন কেন বলো, কেন বলবে তো? কেন তুমি এত কিউট, সবাই দেখতে পেয়ে যাবে বলে? হ্যাঁ কিউট বলে নাকি? হে বাবা, আমি উল্টো নাইটি পরে আছি।
ছোটোবাবুকে এই মাত্র আমি পড়তে দিয়ে এলাম, পড়তে দিয়ে এসেই মাত্র আমি রাতে ডিনারে লেগে পড়েছি, মানে রাতে ডিনার জোগাড়ে লেগে পড়েছি। এখানে করেছি পরোটা আর করেছি কিছুটা রুটি, কারণ
কিছুজন খাবে রুটি, কিছুজন খাবে পরোটা। আর আজকে বড়বাবু আসছে, ও তো রুটি একদমই খাবে না, ওকে পরোটাই খেতে হবে, কারণ ওর দাঁতে প্রবলেম হয়েছে, দাঁতে ফিলিং করিয়েছে, রুট ক্যানেল হবে। আর এখানে দেখো আমি একটু আঁকিবুকি করেছি, এগুলো করলে নাকি দেনা হয়, তাও আমার মানে সেই অভ্যাস যায়নি।
তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, আর কন্টিনিউ করছি না, কারণ আমি ছোটোবাবুকে এখন আনতে যাবো। ছোটোবাবু ইংলিশ ক্লাসে গেছে আর রেডি হয়ে গেছে, আমার রান্নাও হয়ে গেছে, অর্ধেক জামা ভালো করে পরতেও পারিনি। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আগামীকাল আবারও আসছি নতুন ব্লগের সাথে। আর ওইদিকে শাশুড়ি মা সিনেমা দেখছে, বাংলা সিনেমা, মানে জি বাংলা সিনেমায়, তো জানি না কপিরাইট আসবে কি। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আবার আসবো নতুন ব্লগের সাথে। ততক্ষণ bye and take care, love you guys. আর হ্যাঁ, আমার ফেসবুক পেজ Mou Delight অবশ্যই তোমরা ফলো করে দিও, প্লিজ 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 একটু ফলো করে দিও তোমরা। আর আমার ইনস্টাগ্রাম আইডি আমিটুকু 1989, একটু ফলো দিও। চলো বাই।